সবাই বসি, সবাই বসি। সবাই বসি।
সেদিন তখনও রাত পোহায়নি, সুবহে সাদিক, পাখির কিচির মিচিরে পরিবেশ এক অন্যরকম আবহ পেয়েছে। এমনই এক সময় দেখা গেল সীমান্তের কাঁটাতারে ঝুলছে একটি শিশুর মৃতদেহ। শিশুটির নাম ফেলানি। তার গায়ে ছিল লাল ফ্রক। সবুজের, গাঢ় সবুজের পটভূমিতে লাল ফ্রক পরা ফেলানির দেহটা যেন আমার এই সবুজের বুকে লাল বৃত্ত, লাল সবুজের পতাকা। সেদিন আমার প্রিয় মাতৃভূমিকে হত্যা করে আগ্রাসী ভারত কাঁটাতারে ঝুলিয়ে দিয়েছিল। ভারতের এক দালালকে দেশ ছাড়া করেছি, আরো লাখো দালাল দেশে অবস্থান করছে। মিডিয়ায় বসে ভারতের দালালি করবে, সচিবালয়ে বসে ভারতের দালালি করবে, রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বে বসে ভারতের দালালি করবে, নতুন বাংলাদেশে তার মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনের আজকের এই মহাসমাবেশ সেই বার্তাই দিচ্ছে। সংগ্রামী প্রিয় বন্ধুগণ, আজকের এই মহাসমাবেশের উপস্থাপনায় রয়েছি আমি শাহ ইফতেখার তারিক, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ভারপ্রাপ্ত, ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমার সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা, আমার সঙ্গে রয়েছেন মাওলানা লোকমান জাফরি, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই সঙ্গে রয়েছেন সহপ্রচার সম্পাদক, কেন্দ্রীয় সহপ্রচার সম্পাদক মোহাম্মদ শরীয়তুল্লাহ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলনের সংগ্রামী কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, জননেতা মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের সংগ্রামী সভাপতি, আজকের এই সমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ, জামাত ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, সমবেত আমার দেশপ্রেমিক ভাইরা, সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা তিন দফা দাবি নিয়ে জনতার এই মহাসমুদ্রে উপস্থিত হয়েছে। আজকে বিপ্লবী সরকারের তিনটি দাবি, তিনটি কাজ রয়েছে। আমরা মনে করি রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন। আর আমরা মনে করি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবচেয়ে উপযুক্ত পদ্ধতি হল পিয়ার পদ্ধতির নির্বাচন। আজকে আমরা বিগত 53 বছর পর্যন্ত এদেশের জনগণ বিভিন্ন পদ্ধতিতে নির্বাচন দেখেছে, বিভিন্ন সরকার দেশ পরিচালনা করেছে, কিন্তু এদেশের জনগণের ভোটাধিকার তারা প্রতিষ্ঠিত করতে পারে নাই। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে 53 বছরে বিভিন্ন সরকার দেশের মানুষকে বিভিন্নভাবে তারা ধোঁকা দিয়েছে। তারা ধোঁকা দিয়েছে নতুন বাংলা প্রতিষ্ঠার, তারা ধোঁকা দিয়েছে সবুজ বাংলা প্রতিষ্ঠার, তারা ধোঁকা দিয়েছে ডিজিটাল বাংলা প্রতিষ্ঠার ধোঁকা দিয়েছে। সর্বশেষ তারা স্মার্ট বাংলার জন্য ঘোষণা দিয়ে এই দেশবাসীকে চরমভাবে ধোঁকা দিয়েছে। প্রিয় ভাইয়ের আমার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম, সারা বাংলায় শুনতে পাই, পীর সাহেব চরমোনাই, নারায়ে তাকবীর।
সংগ্রামী ভাইয়ের আমার, এদেশের জনগণ পরিবর্তিত পরিস্থিতির পর কোন ধোঁকায় পড়তে চায় না। এজন্য আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। আগামীর সংসদ পরিচালিত হবে কোরআন সুন্নাহর আলোকে। এই বার্তা দেশের প্রতিটি জনগণের কাছে পৌঁছে দেওয়ার আজকের আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, হক জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিশাল মহাসমাবেশে সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই মঞ্চে উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি সংগ্রামী জনতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের মহাসমাবেশের সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এদেশের লাখো তৌহিদি জনতার আধ্যাত্মিক রাজনৈতিক নেতা হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ, ৭১ সনে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল এসেছে, বিভিন্ন মার্কা এসেছে, বিদ্যমান একটি সিস্টেমে নির্বাচন হচ্ছে, প্রশাসন একটি বিদ্যমান সিস্টেমে নির্বাচন হচ্ছে, প্রশাসন চলছে, পুলিশ বাহিনী পরিচালিত হচ্ছে, সীমান্ত পরিচালিত হচ্ছে, রক্ষণাবেক্ষণ হয়েছে, হাসপাতালগুলো পরিচালিত হচ্ছে, খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ হচ্ছে, সমস্ত কিছুতে আমরা দেখছি নৈরাজ্য, সমস্ত কিছুতে দেখছি আমরা চুরি, সমস্ত কিছু দেখছি প্রতারণার বাটপারে। যারা ক্ষমতায় গিয়েছে, ক্ষমতায় যাওয়ার জন্য যারা সহযোগিতা করেছে, আমরা রাজনৈতিক যারা কারণে স্বার্থবাদ সন্ত্রাসীরা এই দেশ শাসন করেছে, আমরা দেখেছি তাদের জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্রের যেই মিশ্রণ একটি সংবিধান বাংলাদেশের জনগণের মুক্তি দিতে পারে নাই। এই দেশের লাখো কোটি তৌহিদি জনতার বোধ বিশ্বাসের তারা আমানত রক্ষা করতে পারে নাই। ক্ষুধা মুখে অন্ন পৌঁছাতে পারে না, চিকিৎসা ব্যবস্থা দিতে পারে না, ছাত্রদের হলগুলোকে সন্ত্রাসের কারখানায় পরিণত করেছে। কোন মেয়ের ইজ্জতের আবরুর অবনতি রক্ষা করতে পারে না। এই 53 বছরের শাসন ব্যবস্থায় প্রমাণিত হয়েছে বিদ্যমান নির্বাচনী ব্যবস্থায় আমাদের দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অতএব পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। প্রশাসন পরিচালনায় রাজনৈতিক ইয়েতে দেখা গিয়েছে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এইগুলো আমাদেরকে মুক্তি দিতে পারে না। অতএব বাংলাদেশের তৌহিদি জনতার দেশ, মুসলমানের দেশ, হাফিজ হুজুর ফজলুল করিম সহ অনেক বড় বড় আউলিয়া কেরামের দেশ, এই দেশে একটি মাত্র শাসন চলবে, সেই শাসনের নাম ইসলামী শাসন। আমরা আহ্বান করব, আসুন সকল ইসলাম দেশপ্রেমিক জনতা একতাবদ্ধ হয়ে আগামী দিনে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে একটি ইসলামী শক্তি উত্থান হোক। বন্ধুগণ, আমরা কি করব? আজকের এই সমাবেশ থেকে গিয়ে পাড়া মহল্লায় দাওয়াতি কাজ করে ইসলাম শাসন প্রতিষ্ঠার জন্য সকল মানুষকে সংঘবদ্ধ করে আগামী দিনে আত্মঘাতী জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক মহাসমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগর উত্তরের সভাপতি সংগ্রামী জননেতা প্রিন্সিপাল হাফিজ মাওলানা শেখ ফজলে বারী মাসউদ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله العظيم. এদেশের বড় মানুষের প্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই জাতীয় মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, এদেশের গণমানুষের প্রিয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে বিশ্ব জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সমবেত দেশবাসী, আমার ভাই বন্ধুগণ, প্রিয় নগরবাসী, ঢাকা মহানগরবাসী ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই মহাসমাবেশ কি উদ্দেশ্যে হচ্ছে আমরা সকলে জানি। প্রিয় ভাইয়েরা আমার, আমি এই জাতীয় মহাসমাবেশ থেকে, যদিও আমাদের এখানে নারী ভোটারগণ আসেন নাই, কিন্তু মিডিয়ার মাধ্যমে আমি এদেশের নারী ভোটারদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, পর্দার মা বোনেরা যারা যেখানে রয়েছেন, সারা দেশে আমাদের নারী ভোটাররা যারা রয়েছেন, আপনাদের কাছে আমরা বার্তা দিতে চাই, আমরা বলে দিতে চাই, ইসলাম এদেশের নারীদের জন্য নয়, গোটা দুনিয়ার নারীদের জন্য তাদের নিরাপত্তার গ্যারান্টি কবচ। কথা বলেন ঠিক কিনা? আমরা স্বাধীনতা উত্তর দেখেছি, বাংলাদেশে অনেক নারীবাদী সংগঠন নারীদের পক্ষে কথা বলেছে। আমরা দেখেছি এদেশের প্রধানমন্ত্রী বারে বারে নারীরা প্রধানমন্ত্রী হয়েছে। আমরা বিগত ফ্যাসিস্টদের আমলে দেখেছি এদেশের সংসদীয় উপনেতা, সংসদের নেতা, স্পিকার সহ বিভিন্ন জায়গায় নারী নেতৃবৃন্দ ছিলেন, কিন্তু আমরা দেখেছি এত নারী নেতৃবৃন্দ থাকার পরেও, দেশের প্রধানমন্ত্রী নারী থাকার পরেও এদেশের নারীদের অধিকার প্রতিষ্ঠিত তারা করতে পারে নাই, পারে নাই, পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি নারী প্রধানমন্ত্রী, এরপরেও নারীরা ধর্ষিতা হয়েছে। আমরা দেখেছি নারী স্পিকার, এরপরেও দেশে যৌতুকের কারণে নারীকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি এদেশের স্পিকার, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা নারী হওয়ার পরেও এরপরেও নারী নির্যাতন, শিশু নারীদেরকে নির্যাতন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলে দিতে চাই, একবার ইসলামী আন্দোলনকে ক্ষমতায় যাওয়ার তো আপনারা সুযোগ করে দেন, একবার আপনারা হাত পাখায় ভোট দেন। আমরা স্পষ্ট বলে দিতে চাই, যদি হাত পাখা ক্ষমতায় যায়, আপনারা যদি দায়িত্ব দিতে পারেন, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এদেশের নারীদের নিরাপত্তার চূড়ান্ত গ্যারান্টি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আপনাদেরকে প্রদান করবে ইনশাআল্লাহ। আমাদের অতীত ইতিহাস আছে, আমরা বলে দিতে চাই, আমাদের নবী বলেছিলেন তৎকালীন সময়, তিনি বলেছিলেন ইয়াসিরুর রাকিব মিন সানআ ইলা হাদরামাউত। এটা বলে তিনি বোঝাতে চেয়েছেন পুরো আরব উপদ্বীপ জাজিরাতুল আরবের মধ্যে তৎকালীন সময় যে ইসলামী সাম্রাজ্য রাষ্ট্র ছিল, আমার নবীজি বলেছেন এই বিশাল সাম্রাজ্যের মধ্যে থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত একজন সুন্দরী রমণীয় যদি একাকী বিচরণ করে, কোন পুরুষ পর পুরুষ তার দিকে চোখ তুলে তাকাবার ক্ষমতা রাখবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সেই আদর্শ প্রতিষ্ঠা করতে চাই। আমরা স্পষ্ট বলে দিতে চাই, যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যায়, নারীরা তাদের অধিকার পাবে, তারা তাদের।
নিরাপত্তা পাবে, যৌতুক বাংলাদেশের জন্য চিরতরে বিদায় নেবে ইনশাআল্লাহ। নারীরা উত্তরাধিকার সম্পদ যথাযথভাবে তারা ফিরে পাবে, তাদের মহরমের সম্পদ তাদের নিজের মালিকানায় থাকবে। কোন পুরুষ অযথা তাদের দিকে জুলুম করে চক্ষু থুতু করার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা সকলেই দল মত নির্বিশেষে পুরুষ নারী আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে হাত পাখাকে বিজয় করে একটি সুন্দর বৈষম্যহীন নারী পুরুষের অধিকার প্রতিষ্ঠিত হয়, সম্মান প্রতিষ্ঠিত হয় এমন একটি বাংলাদেশ গড়বার জন্য আমরা কারা কারা প্রস্তুত আছি? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমবেত ভাই ও বন্ধুগণ, মহাসমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা, জননেতা প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল আলম, প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।